চলো তাড়াতাড়ি চলো, যদি অনেকে না আটক হয় না ওই নাই। আরে আমাকে হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও আসলাম granny 3-র মধ্যে। তো এই গেমের মধ্যে আমরা একদমই হার্ড মোডে খেলবো। হার্ড মোডে তিনটে ভূতের সাথে আমাদেরকে এসকেপ করে বের হতে হবে। হার্ড মোডে দিয়ে দিলাম। ওকে, আমাদের ডে স্টার্ট হয়ে গেল। ইয়েস বেবি, চলো আমাকে আবারও আসলো ওই যে যেখানে আমাকে বন্দি বানাইলো, আমরা ওখানে এন্ট্রি হয়ে গেলাম। তো এখান থেকে আমরা তো জানি এখানে একটা পিক পাবো। পিক পেয়ে এই যে তালাটা লকটা খুলতে হবে। খুল রে ভাই, তাড়াতাড়ি খুল খুল। ওকে, খোলা কমপ্লিট। এখন তাড়াতাড়ি চলে যাব। এখানে তো একটা কঙ্কাল বসে আছে, don't mind, আমরা কঙ্কালের কোনো ধার দিব না, কারণ আমাদেরকে এসকেপ করতে হবে হার্ড মোডে। ভাই হার্ড মোডে আমরা গেট এসকেপ করতে পারবো কি পারবো না লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। যদি মরি তাইলে আইসি কিনতে আইসি হয়ে যাবো। চলো এখন তাড়াতাড়ি চলে যেতে হবে। ইয়েস বেবি, এখন আসুক কত ভূত আসুক কত জালমা আসুক, কোনো ব্যাপার নয়, আমাদেরকে তাড়াতাড়ি জিনিস দেখতে হবে। এখানে খালসা, ওকে, এখানে খালসা, এখানে খালসা, এগুলো সবগুলো চেক করতে হবে, কারণ এগুলো জিনিসের মধ্যে আমরা ব্যাপান একটা চাবি পাবো। না ব্যাপান চাবি, ওকে ওকে ব্যাপান চাবি, ওকে পেয়ে গেছি আমরা ব্যাপান চাবি। এখন এই লিফটও চলবে না, কারণ এখানে ইলেকট্রিক না দিলে তো চলবে না, চলবে না, চলবে না কিছু। এখন এইটাও খুলতে হবে। কোন ধরনের কথা ভাই, কোন ধরনের কথা কত শেট ম্যান, 2 দিন হয়ে গেল শেট। আরে ভাই ওইটা কোন ধরনের আসিল রে, একটা তো নিয়ম আছে না।
খুলতে খুলতে উঠে আসি গেল তোমার করে না লাগে।
আরে খুলতে খুলতে আসি দেখ, এটা কোন ধরনের কথা
ওই গেট খান খুললে ওখানে আর ওই খোলা না খাইবে তো।
না, ওইটি খোলা না খাইবে তো আর। আরে আগত আগত যাবো তো তবেই তো বাঁচবো। চলো, আরে ওমার ব্যাপার আলাগ, আমার ব্যাপার আলাগ।
মাভিকে আমার খুলে দেবে, টক করে খোলে।
আরে ওইটা কোন ধরনের কথা ভাই, একদম এমন আছে টিকের মধ্যে লম্বা বাঁশ ঢুকিয়ে দিল। চলো এখন এই ব্যাপান চাবিটি নিতে হবে। চলো ব্যাপান চাবিটি নিয়ে না এখানে সাউন্ড করছি, সাউন্ড করছি মানে granny আর গ্র্যান্ডপা আসবে, অবশ্যই আসবে। তো এখানে আমি লুকাই। ইয়েস বেবি, ইয়া দেখে ফেলাল রে আল্লাহ, মানে আজ বাদে এসকেপ করা তো শেষ, আজ এসকেপ করা হইবে না। শালার লিফটেও চালু না, এখন লিফটের জন্য এখন তার দেখে নিকবে, বাল দেখে নিকবে, শাল দেখে নিকবে, টিকের মধ্যে লম্বা বাস ঢুকিয়ে দিয়ে নিকবে আজেরা। যা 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 যা, চলে যা। এই ডাইনিটাকে তো এসি কিতে এসি মারেন নাকবে ভ্যানচোদ। ইয়েস বেবি, ও বাবু খাড়িয়া হয়েছে, খাড়িয়া হয়েছে আরো।
চলে গেছে, ওইদিকে চলে গিয়েছে। ইয়েস বেবি, এখন এখানে শব্দটা আরও করি, কারণ শব্দ করি পালাই ভাই, পালা পালা, যোগ নাই আমার, পালা।
শব্দ করিস নাকি?
চলো তাড়াতাড়ি চলো, যদি অনেকে না আটক হয় না ওই নাই। আরে আমাকে এসকেপ করি পামো, বালের এসকেপ করি পামো গেমের মধ্যে। মাইয়া বেশি খাও বেরি, আর কোনো ব্যাপারে নয়। এমন করি যদি খেলাই তাহলে আমরা স্কেপ করতে পারবো। একদমই নো পেয়ে গেছি রে গেমের মধ্যে। গ্রান পাইছে, granny আইসে, granny যদি চমকে দেই তো ফির গ্রান পা আসি, ফির টিকের মধ্যে এখন শর্ট দেয়। বন্ধু ভয় এলে কোন ধরনের কথা।
দূর
আর আমার ব্যাপারটা কোন জায়গার মধ্যে আছে? ব্যাপার চাবিটা
অনেক আছে যেটা মরছে
এই যারা। ইয়েস ইয়েস, চলো চলো উপরে চলো তো, ভয় করবো। মা গো, ওইটা কায় রে?
দেখে নাই।
দেখছি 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 দেখছি। আচ্ছা আচ্ছা, দেখছি, আসুক না, দেখুক ভেস কি একে এদিকে চলে এসুক।
পালান কেন যা আরো ঘোরো, গোড়ায় ঘাটা কান ঘোরো।
চলো চলো, ঘুরবো না ঘুরবো না ঘুরবো না, স্টোনটা নেই, স্টোনগুলো নেই। চলো একটা নেওয়া কমপ্লিট, আরেকটা নিতে হবে, আর এদিকে এদিকে যেতে হবে।
টট হবে এখন, টট হবে।
ইয়েস বেবি, এখন ওই শালা যে কোথায় আছে এটা মুশকিল। ভাগো ভাগো তাড়াতাড়ি, granny আসবে এইদিকে, বেল granny এইদিকে আসবে, দেখতে হবে, এইদিকে থাকতে হবে।
এদিকে যাই,
দেখছে granny, দেখছে granny, দেখছে। বেশ কি আছে আমাদের কানটা দেং শহরে মারি। আরে ভাই আমাদের নাই শেষ, এসকেপ তো দূরের কথা, আমরা বেড়ে বেড়ে পাবো না। ও মা গো রে মা, সোনা আল্লাহ শেষ। ও বাপ, আসবে তো খেলা শেষ। চলে যাক, যা সোনামণি থামছে। চলো ধীরে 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 ধীরে, এ দুজনে গ্রান পাইছে না, গ্রান পাইছে না, আস্তে আস্তে। ও বাপু, আরে কি না, এই সিলিন্ডারিনাও শেষ করে দিবে, সিলিন্ডারিনাও আমার জিনিস শেষ করে দিবে। না গ্রান পা, এটা আবার সার। ভাগো ভাগো,
এদিকে ধনে লাইছি বাচ্চাকে আইছি।
এদিন আসবে। চলো এই যে স্টোন পেয়ে গেছি, স্টোনটা নেই। চলো ওই যে গ্রান পা ওইদিকে চলে গেল, উপরে চলে গেল। চলো তো চলো তো তাড়াতাড়ি চলো তো চলো তো চলো তো। আমরা গানটা পাইলে তো হয়, গানটা গানটা চলে গেল ওইদিকে, ওইদিকে চলে গিয়েছে। চলো এখন তাড়াতাড়ি ব্যাপারটা নিও। আল্লাহ নবীজি ব্যাপারটা, আল্লাহ আল্লাহ একবার, আল্লাহ একবার আইসো। ফির ক্যাসি কি তেসি মারবো আগত, স্কেপ করতে পারবো কি পারবো না তো আমার কোনো যায় আসে না।
এ বেবি বেবি গানটা নিয়ে আগো তোনের মাঙ্গতে মাত্র বেহেনচোদ।
আর উনি আর উনি
1 মিনিটের জন্য গেছে। এবার এই আরে granny আসবে অবশ্যই, আসবে আসবে। ভাগো শোনা মানে ভাগো তাড়াতাড়ি।
এটা আরো আসবে, granny আরো আসবে।
granny যে কয় সেকেন্ডের জন্য বোধহয় কী বা হল। চলো কয় সেকেন্ডের জন্য কী বা হল।
উনি ফির কে এরা ফির ইয়ে না করি কে
আরে বন্দুকটি নিয়ে না গেলে বাপু, তাড়াতাড়ি আমাকে জিনিসগুলো খুঁজতে হবে রে, জিনিসগুলো খুঁজতে হবে। এখন এগুলো জিনিস দেখতে হবে। এটা জিনিস পুড়ে খাই না, দুই তিনটে, একটা দুইটে তিনটে চারটে পাঁচটা সব বোধহয়।
ভূত আসলে ফির হাত নগদ দিয়ে আঙ্কড়া খায়, তাহলে ফির নাইলে মরি
ওকে হ্যাঁ, না না আমার না হলে ওইটা রক্ত শুষে শেষ করে দিবে। আরে আল্লাহ আমার ভুল হয়ে গেল, গানটা আনিন না গেলে, গানটা আনিন না গেলে।
granny করে দা
granny উপরে আছে মনে হয়, উপরে আছে, উপরে আছে। আমাকে চাবি, অনেক চাবি লাগে রে। চলো এখানে সাউন্ড করে দিই। চলো এখানে সাউন্ড করে দিয়েছি, granny অবশ্যই আসবে ওইদিকে। যাই সাউন্ড করে দিলাম। চলে গিয়েছে কি তা? চলে গিয়েছে মনে হয়। সেখানে গ্রান পা জিন্দা হয় না, এটাই একটা মুশকিল। ওকে না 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 বাগা তিনটে হোত মগ গার মারি দেল, গার মারি দেল বেহেনচোদ গে সিলিন্ডার হবে টিকে মোর রক্ত চুষি শেষ করে দেল। ও 5 দিন সময় দেখলে 3 দিন নয় 5 দিন, 5 দিন, 5 দিন দেয়।
ভাবছি না
ওই ও ভুলে গেছুম, 5 দিন দেয়।
একদিন দিয়ে তো হয়েছি এলা।
ও বাবা জিন্দা হয়ে গেছি। দেখ সিলিন্ডারি না, সিলিন্ডারি না মেরে দেয়।
নিচ যাও তো, নিচ যাও কা, নিচু দাও কা কিছু
ওকে নিস কে আজাং কিছু না, গানটা নাকবে আমাকে, ওই গানটা, গানটা না। আজা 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 সোনামণি বাল, আর কোনো ভয় লাগবে না বাল। খেলা জমবে তা জমবে, খেলা খেলা জমছে, খেলা জমছে। আস ও মাগো, এটার অত স্পিড কে আরে? পিছিয়ে দেখা যাবে না, পিছিয়ে দেখা যাবে না, পিছিয়ে দেখা যাবে না। চলো গেট খুলি দাক। চলো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইয়েস বেবি, কাম বেবি। চলো চলো তাড়াতাড়ি, বেহেস কি এক, তাড়াতাড়ি
জাল ভাইছি।
আমা আর না খেলাং। এ ভাই গার মার দে, এ ভাই গার মার। আই নে এম করি আছে, এমন করে এম করি আছে, আমি গাইতে শর্ট করি দেন। কোন ধরনের খেলা ভাই? কথা
নিচ যাও তো, নিচ যাও। মুই কোন মোর কথা রাখবো তো শোনো
নিস নয়, নিচত কিছু নাই,
তাই বল।
আর কথা না কং রে।
শটগান তো পাইছি,
বন্দুকটা এখন এখানে আমাদের স্টোন শর্টগান পাইছি তো, ওইটাই তো।
শটগান পাইছি এমনি।
এখন স্টোন খোঁজ, স্টোন খোঁজ।
ওর একটা আছে জীবনে বড়।
আচ্ছা ইয়েস, আরও জন্ম হইবে, জন্ম হোক।
আর কত
হ্যাঁ
এলে তোর কয় মিনিট দেয়?
30 সেকেন্ড। ও একটা আর একটা পেয়ে গেছি।
30 সেকেন্ড।
ইয়েস, না খেলা ক্যান্সেল।
যদিও ঘাটা আছে কি আরে
বাপু খালি মারতে আছে বেহেন নিশ্চয়। বাপু মানে বোধহয় নিজের শখ বোধহয় মানুষ সমান করে না মারে।
নেটটা বন্ধ করে খেলা নালা দেখেন না তাড়াতাড়ি।
প্যান্স কি আ ক্যাইসি কি তাইসি মানুষ যদি সময়টা উনি যদি দেয়।
এদিন আজান
আর একটা পাসি, আর একটা পাসি বাল।
আরো
এ না, এলাইনে রক্ত শুষি শেষ করে দিল একটা ডে। এ সিলিন্ডারিয়ান মার্ক নেং। চলো সাউন্ড করে দিয়েছি, সাউন্ড করে দিয়েছি। granny ওইদিকে চলে যাবে, যাবে, যাবে।
আরেকটা আরেকটা
তিনটের বেশি নেওয়া না যায়। চলো এখন তাড়াতাড়ি স্পিড। এখানে দৌড়ের কোনো অপশানেই নাই, প্যান্ট কোনো অপশানে নাই। আগে তো ওই যে এই ব্যাপারটা নেন প্যান্ট। চলো ব্যাপান, এই যে ব্যাপান। ইয়েস ইয়েস, এখানে কিছু আছে, এখানে কিছু নাই, এখানে কিছু আছে, এখানে কিছু নাই। চলো লিফটে চালু হইলেও আর কোনো ব্যাপার না। ওই যে পুতুলটি পেয়ে গেছি, সিলিন্ডারিনেক বস করার জন্য বলে একটা অপশান পেয়ে গেছি। তো এখন granny তো মারির নাকবে আগত। চলো সাউন্ড করে দেন, সাউন্ড করে দেন।
পুলিশে 5 সেকেন্ড এক পাকে
চলো এনে থত মারাতে মারতো বেহেন কি লড়ে।
কয় মিনিট
1 মিনিট গেছে। আয় এবার ভূত আসবে ভ্যান চোত, একটা এম করি থাকো। ভূত ভূত আয় তাড়াতাড়ি সোনামণি আয় কারে। Yes baby, baby short gun.
shotgun দিয়ে মারিনছে।
তো শর্ট গান এবার টিকে দিয়া।
গুলি কয়টা আছে তো শটগান? হ্যাঁ
শর্ট গানে দুইটা গুলি থাকে রে, দুইটা গুলি থাকে।
গুলি ভরান, গুলি ভরান।
চলো এখন আমাদের কাজ এইটা শেষ। এটা আমরা শর্ট গানটা এই জায়গার মধ্যে ফেলে দিই। চলো এখন তাড়াতাড়ি।
পুতুলটা নিয়ে দিয়েছো
শুধু 1 মিনিটের জন্য স্বর্গে চলে গিয়েছে, don't mind. এখন আমরা উপরে চলে যাব, উপরে চেকিং করতে হবে, এখানে দেখতে হবে এখানে কিছু পাই যদি।
পাইবেন।
এখানে কিছু, ও মা গো, সব খালসা, খালসা ছাড়া আর কোনোই নাই। ইয়েস চলো এখন কাউয়েটার কাণ্ডে কি আছে এলাবে হ্যান্ডচত দেখি দেখবে।
এখানে। ওকে মাস্টার, এইটা দিয়ে কি শর্ট দেওয়া যাবে? ইয়ে না যাইবে।
না আইবেন শটগান।
বেহেন ঠোকাও তুই, ঠোকে মার বেহেন কলরে।
নিচ যাও নিচ।
চলো এই আবারও ফেলে দে, ফেলে দে।
শটগান
আমরা ওইটা তো পাইলুম, ঠিক আছে। একটা জিনিস আবারও আছে, ব্যাপারটা নিগিন নেকবে। চলো, আরে ঠিক পড়লেও ফির মরিন নেকবে। ও মা গো, আরে দাঁড়িয়ে আছে দেখা। বেহেন কে লড়ে ফিরে মুখে মারিসান।
জন্ম সেকেন্ডে সেকেন্ডে নীল পাঁচ পাকে নামো দিন না নামেন।
আর পাঁচ পাকে কে মরে? মরমো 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 মরমো, বাসমো বাসমো। গেমের মধ্যে ভয় নাই, ভয় না কি খালি যদি একটা উল্টে আসিয়ে মারে। চলো গানটা তো আমরা ফেলে দিছি, গানটার কাজ আরুনে না পাইবে।
দুইটা ফুট আছে একটা দিয়ে শুধু না হাইবে, দুইটা আর একটা উঠেন।
চলো চলো আর একটা নাকবে। সিলিন্ডার ইনা ফের কোথায় কোথায় না গিয়ে আছে, ওই পুতুলটা নিয়ে গিয়ে ওই সিলিন্ডার বস করে নাকি আগে। সালার স্টন ওবের নাই। আরে স্টন দে রে, স্টন আছে। আস্তা আল্লাহ, স্টনে এখনো জন্মায় নেই রে বাপ। চলো আর একটা পেয়ে গেলাম স্টন, এবার দুইটা হয়ে গেল। এবার granny, ওকে ওকে, ভূত বেড দেখছি দেখছি কিতা।
এটা কি?
আসো আসো বুয়া granny, yes baby, yes yes. এবার একটা কাল্লাত মার।
আর ওটা হয়েছে চল।
চল আর একটা পেয়ে গেছি। এবার আসবে গ্রান্ড পা, আসবে গ্রান্ড পা আসবে। কবো আমার সোনামণিটা কে মেরে দিয়েছে, সোনামণিটা কে মেরে দিয়েছে। বেহেন কি লড়ে, হ্যাঁ I C U, এসে যা এসে যা, তোরে অপেক্ষায় ছিলাম। তেরি বেহেন কি লড়ে বাপু, হাঁস মিডিয়াসুং পুতুল ডেক বস কি এখন উপরে গেলে জল লাগবে, এখন আমাকে আরও স্টোন লাগবে একটা।
পুতুলটা বস করে দিয়েছো।
চলো তাড়াতাড়ি। ইয়েস বেবি, স্টোন তো পেয়ে গেছি।
ওই একটা আর একটা
চল হলে থাক, হলে পরে থাক। আগত আমাদের কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, নিচে যেতে হবে।
পুতুলটা করে
আগত নিচে নিচে দিমাগ দিয়ে কাজ খেলাইতে হবে, দিমাগ দিয়ে, দিমাগ ছাড়া হবে না। এখানে দেখতে হবে এখানে কিছু আছে নাকি, এখানে কিছু আছে, এখানে কিছু নাই। চলো এখন তাড়াতাড়ি আমাদেরকে নিচে যেতে হবে। নিচে গিয়ে এখানে একটা তোড়ফোড় করে দাও, এটার কাজ কমপ্লিট।
এটা ফির কে আসলেন?
এখানে একটা ক্রোবার পাওয়া যাবে। Yes baby, crowbar. ওকে, বোট কিরিয়ে ওটা পাওয়া গেলো, ক্রোবারটা পেয়ে গেলাম। চলো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগো।
আসবে আসবে, চলো টাটটা পেয়ে গেছি আমরা, জিনিস ভালোই পেয়ে গেলাম।
মোর বত্রিশে আরো
ইয়েস বেবি, ইয়েস বেবি, আরও হঠাৎ করে যেন আসে না। ইয়েস ইয়েস ইয়েস, ক্রোবারটা এই জায়গার মধ্যে রাখি। ভাগো তাড়াতাড়ি, ভাগো তাড়াতাড়ি। ইয়েস, এদিকে নাই। ওকে, বন্দুকটা এখানে আছে। ইয়েস, এখন আসো, এখন আসো। কারো বাপের চুতের আছে আসুক, কারো মা চুতের আছে আসুক, কার ব্যাপার চুতের এসে আসুক, আসুক না, গার মেরে দেবো এবার, এবার গার মেরে দেবো। ভ্যান কি লড়াই দেখিস, একসাথে আসছি।
দুইটি এসছে।
হ্যাঁ ইয়েস বেবি, বাবা একেবারে শেষ হয়ে যেতাম।
এলাই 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 ইয়েটা নাও, স্টোনটা নাও।
ইয়েস বেবি, স্টোনটা পরে রে, এই 1 মিনিট সময় দিছে, 1 মিনিটে আমাদেরকে কাজগুলো ধারাধার করতে হবে। এখন বন্দুকটা নেই, এই গুলি নিয়ে যান। চল, একটা গুলি বেস্ট। উপরে যেতে হবে, উপরে যে বাপ ওই ভেলটি আসিস বাপু, এলাই এলাই মোক granny মেরে দিলে। না না না, ও শেট পাপো Slendrina.
পুতুল টাকা দিয়ে এসো তো, পুতুল টাকা দিয়ে এসো।
আগে লিফটে চালু করতে হবে রে, লিফট চালু করতে হবে, তবে তো যেতে হবে। আমি লিফটে চালু করলে তো আমি বাঁচি রে, লিফটে চালু করলে বাল গেট স্কেপটাও ইজি হয়ে যাইবে রে।
লিফটটা চালু করলে তো পারবেন।
গেট স্কেপটারও বেশি জিনিস আর লাগে না, গেট স্কেপটারও বেশি জিনিস লাগে না আর।
এইটা গেটের না বেশি ভুট্টি আটাইছি না পায়
চলো টাটা বাই বাই। চল আরে উপরে আসিন না পাই, এই চাবিটা নিয়ে তাড়াতাড়ি এখন জেনারেটরের ঘরটা খুলতে হবে। ওকে ইয়েস ইয়েস, চলো এখন তাড়াতাড়ি।
জন্মাইছে
আরে এত স্লো ভাই, granny যদি তেজ হয় তা আমরা কে, আমরা তেজ না নাকি? সামনে গেরান পা। ও বাপু, এইটাও জন্মাইছে বেহেন চোদ রে। চলো ভাই তাড়াতাড়ি যাব। চলো স্টোনগুলো নিয়ে নিই কোন সময়, কারণ আর বন্দুক ইউজ করবো না, বন্দুক আর ইউজ করা যাবে না এখন, খালি ও মা বাপু এলাই শেষ হলো।
তার সঙ্গে আর কোনো ভাষান ডক্টরি
তুই পাঁচ পাকের কস, পাঁচ পাকে এলাই টিকে নড়বাস টুকি দিলে, পাঁচ পাকে পাওয়া যাবে না।
ওদিও মা
চলো এইটা নাই কোনো। ইয়েস ওকে, এখন এইটা দেখতে হবে কিছু আছে।
এদি ভুট্টি পাতা আসছে
ওকে, এটা কোনো ব্যাপার নয়, আসুক ভূত, ভূতের সাথে আমার কোনো কারবার নাই। এখন আমাদের কি ব্যাপান চাবিটা হইলে হয়। চল ভার মেজায় এটা সাউন্ড কর, ভাগতে থাক, ভাগতে থাক,
তেজ দরবে
থাক, ভাগতে থাক, ভাগতে থাক। ওকে, খালি কোনো সময় খালি আমি নিচে যাই, নিচে নিচে। না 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 না, শেষ, এসকেপ শেষ।
কি দিয়ে উড়াইবে? গাড়ি দিয়ে উড়াইবে?
ও বাবা কত সুন্দর ভাবে রে, ও বাবা গাড়ির আগুন লাগিয়ে দিল রে আল্লাহ, বোম বারস্ট করে দেবে রে বাপু, বোম দেল শেষ। ও বাবা স্টাইল দেখা বেটার, ভূতেরও স্টাইল পেহেনচোত। কি করবো আর ভাই, হার্ড মোডে তোমার চ্যালেঞ্জটা আর পূরণ করতে পারলাম না।
আর।
আমরা নেক্সট চ্যালেঞ্জের মধ্যে কয়বার মরি মরি 4-5 দিনের মধ্যে আমরা স্কেপ করবোই।